নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। অনেকদিন পর একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। গুরুত্বপূর্ণ বিষয়টা কি না, আপনারা অনেকে মেসেজ করছেন, ফোন করছেন, মাদ্রাসা গ্রুপ ডি, হ্যাঁ ঠিক শুনছেন, মাদ্রাসা গ্রুপ ডি সংক্রান্ত বিষয়ে যে দাদা আরটিআই অ্যান্সার তো শুধুমাত্র ওরা নম্বর দিচ্ছে, এখানে তো ওএমআর শিট নেই, তাহলে লিখিত পরীক্ষার খাতা তো এরা দিচ্ছে না।
রাইসটা করে দেবো।
আমি আপনাদেরকে বলছি, এই বিষয়ে সঠিকভাবে বিচার বিশ্লেষণ করছি। এই আরটিআই করার পরিণাম এবং এই আরটিআই করার পরিপ্রেক্ষিতে মাদ্রাসা সার্ভিস কমিশন উত্তর দিতে বাধ্য। উত্তর না দিলে সেটা কিন্তু পরবর্তী স্টেজে বা পরবর্তী পদক্ষেপে গভীর সমস্যা হবে। সেটা কিন্তু স্বনামধন্য যারা আইনজীবী রয়েছেন তাদের সাথে আমার কথা হয়েছে। তাই আপনাদেরকে বলছি, আপনারা বা আপনি যারা যারা অ্যান্সার পেয়েছেন তাদেরকে জাস্ট কি দিয়েছে, আপনি পরীক্ষায় কত পেয়েছেন সেটা দিয়েছে, কিন্তু আপনার খাতা কিন্তু দেয়নি। তো এখন আপনি কি ইনকোয়ারিতে ইনফরমেশন যেগুলি চেয়েছিলেন সেখানে কি আপনি আপনার রিটিন টেস্টের খাতা দেখতে চেয়েছিলেন? যদি চেয়েছিলেন তাহলে ওয়েট করুন, নিশ্চিত করে দেবে ওরা অ্যান্সার। আর যদি না দেয় তাহলে তার গভীর সমস্যা রয়েছে। আপনার তো হেয়ারিং হয়েছিল, সেই হেয়ারিংয়েতে আপনি কি বলেছিলেন? আপনি খুশি হয়েছিলেন না বলেছিলেন আমি স্যাটিসফাই নই? যেমন আমরা আপার প্রাইমারি ক্ষেত্রে হেয়ারিংয়ে গিয়ে পরিষ্কার বলেছিলাম যে আমরা স্যাটিসফাই নই যতক্ষণ না আমাদেরকে ওএমআর দেখানো হবে, যতক্ষণ না আমাদেরকে ওএমআর দেওয়া হবে। তো আমাদেরকে দ্বিতীয়বার হেয়ারিং ডেকে ওএমআর দিয়েছে। তাহলে আপনারা যারা বলছেন যে আমাদেরকে তো নম্বর দিয়েছে, এরপর কি ওরা তো খাতা দেবে না, এটা তো ওএমআর নয়, যারা বলছেন এখানে ওএমআর নয়, খাতা দেখাবে কি দেখাবে না সেটা মাদ্রাসা সার্ভিস কমিশনের ব্যাপার, বিষয়টা তা নয়। ভালো করে ভাববেন, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ছেলেমেয়েরা যখন সন্দেহ বসে আরটিআই করে, তাদের খাতা যখন দেখতে চায়, তখন কিন্তু পর্ষদকে সেই খাতা দেখাতে বাধ্য হয়। তাদের কি না সেই খাতার জেরক্স কপি তাদেরকে দিতে হয়। মনে রাখবেন যে রিটিন টেস্ট হয়েছে, ওএমআর শিট নয় তো কী হয়েছে, আপনি যে খাতায় পরীক্ষা দিয়েছেন সেই খাতা জেরক্স ওদেরকে রাখতে হবে। কারণ হচ্ছে কি না, এটা নিয়োগ হয়নি এবং এটা কি হয়নি, প্যানেলটা এখনও প্রকাশ হয়নি। তো তাহলে ভাবুন ভালো করে যে যার নিয়োগ হয়নি তার তো খাতা সংরক্ষিত থাকা উচিত। সংরক্ষণ না থাকলে কীভাবে একটা প্যানেল তৈরি হচ্ছে? মন গড়া নম্বরের উপর ভিত্তি করে এই 14 দিচ্ছে, 12 দিচ্ছে, 13 দিচ্ছে, এগুলো তো মন গড়া নম্বর। এই মন গড়া নম্বরের উপর ভিত্তি করে তো কখন একটা প্যানেল তৈরি হতে পারে না। তো একটা প্যানেল তখনই তৈরি হয় যখনই তার মিরর কপি থাকবে লিখিত পরীক্ষার। সো সেই লিখিত পরীক্ষা যে আপনি দিয়েছেন তার উপযুক্ত প্রমাণ থাকবে। তো সেই প্রমাণটা আপনি কি ইনকোয়ারিতে চেয়েছিলেন? যদি চেয়েছিলেন তাহলে নিশ্চয়ই করে কি মাদ্রাসা সার্ভিস কমিশন তার উত্তর দেবে। কিন্তু মুশকিল হচ্ছে যারা হেয়ারিংয়ে গিয়েছিলেন বা হেয়ারিংয়ে উপস্থিত ছিলেন, সেটা অনলাইন হতে পারে, ফিজিক্যাল হতে পারে, আপনারা কি সঠিকভাবে বলেছিলেন যে আমরা স্যাটিসফাই নই? দল বেঁধে কি আপনারা পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন যে আমরা স্যাটিসফাই নই? মনে রাখবেন, আমাদের একটা টিম প্রায় 500 থেকে 600 ছেলে মেয়ে একত্রে মাদ্রাসা সার্ভিস কমিশনে আরটিআই করছে এবং তারা একত্রে হাজির হবে। পরিষ্কার করে বলছি, আমাদের প্রথম ইনফরমেশনের যেটা স্টেপ সেটা হচ্ছে রিটিন টেস্টের খাতা বা ফটোকপি। রিটিন টেস্টের যে খাতায় নেওয়া হয়েছিল সেই খাতার যে ফটোকপি, সেটা আমাদের ফার্স্ট হচ্ছে কি ইনকোয়ারি, তারপরে নম্বর। তাহলে এটা যখন আমরা ফার্স্টে রেখেছি যে আমাকে যখন হেয়ারিংয়ে গিয়ে বলবে আপনি স্যাটিসফাই অ্যান্সার, নো, কেন স্যাটিসফাই হবো আমি? আমার তো অরিজিনাল খাতা, সেই খাতাটা দিতে হবে। আমি 14 পেয়েছি না 15 পেয়েছি সেটা আমি দেখবো কী করে? মনে রাখবেন, এখানে ওএমআর সিট থাকলেই ওএমআর সিট দেখাতে হবে, বাকিটা খাতা হলে খাতা দেখাতে হবে না, এটা কিন্তু কোনো মতে নয়। মনে রাখবেন, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ছেলেরা তাদের খাতা দেখতে চায়, এখানেও আমাদের খাতা দেখার অধিকার আছে। 15 নাম্বারের পরীক্ষা মানে এক পাতা দু পাতার খাতা, সেই খাতা যদি না থাকে, তার মিরর কপি যদি না থাকে, তাহলে কিসের প্যানেল তৈরি হবে?
সিরিয়াস বলছি, আতঙ্কিত হবেন না এবং ভেঙে পড়বেন না। অনেকে বলে দাদা এরপর তো কী করণীয়, ওরা তো ওএমআর দিচ্ছে না, ওরা তো কোনো কিছু দেয় না, তো শুধুমাত্র লিখে দিয়েছে যে 2 নাম্বার আইটেমের অ্যান্সারটা আমরা দিয়ে দিলাম, তো 2 নাম্বার আইটেমের অ্যান্সারটা দিয়ে দিচ্ছি, আর বাকি অ্যান্সারগুলো কে দেবে? 1 নাম্বার আইটেম, 3 নাম্বার আইটেম, 4 নাম্বার আইটেম, এই আইটেমের অ্যান্সার কপিগুলো কে দেবে? হাইকোর্টে নাটা ঝামটা হবে। আমি আপনাদেরকে পরিষ্কার বলছি যে হাইকোর্টে এদের বেহাল দশা হবে। তাই প্রত্যেককে বলবো, উত্তর ওরা যাই দিক, আপনারা সকলে মিলে আরটিআইটা করুন। আরটিআইয়ের পরবর্তী স্টেপে যা করা দরকার করা হবে। কিন্তু শুধুমাত্র দাদা বলবেন যে দাদা আমি তো আরটিআই করেছিলাম, অ্যান্সার পাইনি। অ্যান্সার পেতে গেলে আপনাকে নির্দিষ্ট সঠিক পদ্ধতি মেনে আরটিআই করতে হবে। যেমন ধরুন, প্রথমে আরটিআই করবেন, তার ঠিক রিসিভ হওয়ার 1 মাস পরে বা 45 দিন পরে আপনাকে আবার কি ফার্স্ট অ্যাপিল করতে হবে। অ্যান্সার যদি না আসে, উপযুক্ত অ্যান্সার যদি না পান, তাহলে কি ফার্স্ট অ্যাপিল করতে হবে। আবার যদি দেখা যায় যে আপনি কোনো অ্যান্সারই পাচ্ছেন না, কোনো কিছুই দিল না, তাহলে আপনাকে আবার সেকেন্ড অ্যাপিলের আশ্রয় নিতে হবে। সেই সেকেন্ড অ্যাপিলে আপনাকে হেয়ারিংয়ে ডাকবে, সেখানে মাদ্রাসা সার্ভিস কমিশনেরও কি অফিসার থাকবে। সেই জায়গায় যেমন হাইকোর্টে শুনানি হয়, ঠিক সেই জায়গায় সেরকম শুনানি হবে। আপনাকে জিজ্ঞাসা করবে যে উত্তরে আপনি স্যাটিসফাই কিনা, আপনি বলবেন না আমি স্যাটিসফাই নই, আমাকে খাতার মিরর কপি দরকার, আমার খাতা না দিলে আমি কী করে বুঝবো? ওদের তো মুখে বলতে পারে 12, 13, 14, আমার ওইটা তো কোনো ব্যাপার নেই, আমার খাতা দিতে হবে। এই পদ্ধতিতে আপনারা আরটিআই করুন, স্টেপ বাই স্টেপ করুন। অবশ্যই করে কি আমরা একটা নির্দিষ্ট আরটিআই গ্রুপ তৈরি করেছি, সে আরটিআই থেকে বহু ছেলে মেয়ে আরটিআই করছে এবং একেবারে যাতে করে কি মাদ্রাসা সার্ভিস কমিশন এই 297টা সিট নিয়ে যে ছেলে খেলা শুরু করেছে, সেই ছেলে খেলার গভীরে পৌঁছাতে চাইছি আমরা। কারণ ব্যাপারটা ভালো করে বুঝে নেবেন যে এই সরকার, এই মাদ্রাসা সার্ভিস কমিশন নিজেদেরকে কি মনে করেছে আমরা কেউ জানি না। মানে বলতে খারাপ লাগছে যে 10 বছর ধরে 297টা সিট নিয়ে একটা সিটও আপডেট করে না, আবার 73,000 ইলিগ্যালিটি পরীক্ষা নিয়েছে, তারপরও এরা এই ছেলে মেয়েগুলোর সাথে যে নোংরামো করছে, তাদেরকে বলছি যে আপনারা বলছেন দাদা এই 297টা সিট যদি আমরা আরটিআই করি তাহলে কি আমাদের চাকরি হবে? আমি আপনাদেরকে বলে রাখছি যে চাকরি হবে কি না হবে সেটা কোর্ট বিচার করবে।
2009 সালে ডিপিএসসি উত্তর 24 পরগনা মালদা এর ক্ষেত্রে কোর্ট বিচার করে দিয়েছে যে এদের চাকরি দিতে হবে। তাহলে কোর্ট যদি বিচার করে তাহলে নিশ্চয়ই আপনি চাকরি পাবেন। আমরা কেউ বলতে পারবো না যে আমাদের কি হবে। কিন্তু আমি আপনাদেরকে বলে রাখছি যে এই মাদ্রাসা সার্ভিস কমিশন অফিসে যারা বসে রয়েছে তারা কান খুলে শুনে রাখুন যে আপনাদের এই নগরামির সঠিক জবাব কিন্তু একটা টিম তৈরি হয়ে গেছে, সেই টিমগুলো দেবে। কত দিন আপনারা এই নগরামিগুলো করবেন? আরটিআই কিন্তু হাজারে হাজারে ছেলের আরটিআই যাবে, এই আরটিআই অ্যান্সার আপনাদেরকে দিতে হবে এবং এর জন্যে পরবর্তী ক্ষেত্রে হাইকোর্টে এসে সিবিআই ইনভেস্টিগেশন আসবে এবং এর পরবর্তী স্টেপে আস্তে আস্তে করে এটা সমস্ত কি এসএসসির মতো পুরো মুখোশগুলো খুলে যাবে। এই মাদ্রাসা সার্ভিস কমিশন এখনও সচেতন হয়নি। এরা ভাবছে মাদ্রাসা সার্ভিস কমিশনে গ্রুপ ডির ক্ষেত্রে ন্যূনতম শিক্ষিত অশিক্ষিত ছেলেমেয়েরা এখানে রয়েছে, কেউ রাগ করবেন না, মানে তারা সংসারী হয়ে গেছে, 50 বছর বয়স হয়ে গেছে, এরা আর কি পদক্ষেপ নেবে, আমাদের কেউ কিছু করতে পারবে না। কিন্তু মাথায় রাখবেন, এসএসসির বেশ কিছু ছেলে মেয়ে এখানে কিন্তু জড়িত আছে, তারা কিন্তু ব্যাপারটাকে হ্যান্ডেল করছে এবং সচেতন করে দিচ্ছে যে হাজারে হাজারে ছেলে মাদ্রাসা সার্ভিস কমিশনে দপ্তরে আরটিআই করতে শুরু করেছে। এই আরটিআইয়ের অ্যান্সার যদি না হয় এবং সেই সঠিক তথ্য যদি না দেওয়া হয় তাহলে কিন্তু পরিষ্কারভাবেই সিবিআই ইনভেস্টিগেশন চেয়ে কিন্তু হাইকোর্টে মামলা হবে এবং সেই মামলার পরিপ্রেক্ষিতে কিন্তু বিস্তারিত কি বিরাট বড় সমস্যা পাকতে পারে, এটা কিন্তু খবর পাওয়া যাচ্ছে। এবং একদল আইনজীবী এটা নিয়ে কিন্তু একদম কি অগ্নিগর্ভ পরিস্থিতি, তারা কিন্তু কি মানে এমনভাবে এটাকে গুরুত্ব দিয়ে মামলাটাকে সাজিয়ে রেখেছে, এটা কিন্তু ভয়ানক পরিবেশ পরিস্থিতি তৈরি হতে চলেছে মাদ্রাসা গ্রুপ ডিকে কেন্দ্র করে। তাই প্রত্যেক সাধারণ ছেলে মেয়েদেরকে বলবো, আপনারা আর কিছু করুন না করুন, আরটিআইটা শুরু করে দিন এবং নির্দিষ্ট আরটিআই গ্রুপে আপনারা যোগদান করুন এবং সেইখানে গিয়ে আরটিআই করুন বা যে কোনো আইনজীবীর কাছ থেকে আরটিআই করুন সঠিক পদ্ধতি মেনে। ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন। খবরটি ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।